ওই, এটাকে তুমি খুলেছ? তুমি এটা করলে কি করে? না, ওটা আমার একটা সাথী খুলেছিল। ও, তাহলে এই ব্যাপার। হ্যাঁ, দিয়ে যাও ওটা। দুঃখিত, এইটার জন্য আমি একটা মাথা মোটা লোকের সাথে লড়াইও করেছি। তাহলে আমার পক্ষ থেকে ধন্যবাদটা না দিয়ে পারলাম না। আমি জানি না তুমি কাকে খুঁজছো, কিন্তু এই সময়ে ঝামেলা করার অনেক মানুষ রয়েছে, আর আমার মনে হয় তোমার বাকি ঝামেলা বাদ দিয়ে আগে আমাদেরটা মিট করে নেওয়া উচিত। আর ওই জিনিসটা তুমি আমার হাতে তুলে দাও। দুঃখিত, কিন্তু এইটা আমি তোমাকে দিতে পারবো না। আমি মোটেও চাইনি ঝামেলা হোক। হ্যাঁ, তাই নাকি বাবু? বাপরে, খাইছি আমারে। এটা সত্যি কোনো নর্মাল পার্সন না। পেরেছি। আরে এই লোকটা তো কোনো চাকরাই অনুভব করতে পারছি না। হয়তো এটা তার শক্তি। Heaven and spell, enhance physical technique. এই শালায় মানুষ নাকি অন্য কিছু? সৌভাগ্যবশত এই অ্যাটাকটা বেশি শক্তিশালী ছিল না। Domain expansion, reversal, red. এটা আমার মোটেও ঠিক মনে হচ্ছে না। আরে এত তাড়াতাড়ি কে মরে? হ্যাঁ, তুই অনেক শক্তিশালী, বাট তোর খেলা শেষ। চল মাফ চা। সত্যি বলতে তুমি অনেক ভালোই লড়াই করেছ। তো তুমি তোমার ম্যাজিক্যাল পাওয়ার লুকিয়ে রাখছিলে। চিধরি! এর হামলাটা অনেক ফাস্ট হয়েছিল। আমি আমার শক্তির কারণে বেঁচে গিয়েছি। আমি তোমার উপর একটা হাই র্যাঙ্কের টেকনিক ইউজ করেছি। হয়তো তোমার শক্তি স্পেস এবং টাইমের সাথে অ্যাডজাস্ট করা। এই শালা তো কোনো ম্যাজিশিয়ানও না, কিন্তু সুকুনার থেকে বেশি ডেঞ্জারাস। আলটিমেটলি এই লোকটা এখনকার সুকুনার থেকেও বেশি শক্তিশালী। হার মেনে নাও, যায় আসে না তুমি কি করো, আমার এই চোখে কিচ্ছু ফাঁকে যায় না। ও আচ্ছা, দুর্ভাগ্যবশত আমার কাছেও আমার সিক্স আইস রয়েছে। আরে এটা তো, যদি এই হিটটা আমার লাগে তাহলে সমস্যা হয়ে যাবে। এই সময়ে কামই আমি তোমাকে মেরে ফেলতে চাই না। ও আচ্ছা, আরে এটা তো ছলনার জগৎ, অসীম শূন্যতা। গেনজুৎসু নাকি? না।
এটা তো কুকিউশি, নিনজুৎসু ছাড়াই কাউকে সামান করা হচ্ছে কি এখানে? এর ভেতরটা একবারেই সীমাহীন। কেমন হয় যদি তুমি আমাকে বিরক্ত করা বন্ধ করে দাও, তাহলে তোমাকে আমি ছেড়ে দিব। আমি ভাবিনি এতটা অসাধারণ হবে। এটা মোটেও সিম্পল ছিল না। চাকরাটা অলমোস্ট শেষ। কিন্তু ভাবার বিষয় হচ্ছে সে একটি আলাদা দুনিয়া ক্রিয়েট করতে পারে যেখানে টেম্পোরারি সে আমাকে নিয়ে গিয়েছিল। এটা আবার কি? এইটা? আরে তুমি কি পালাচ্ছিলে? খেলা তো মাত্র শুরু হয়ে গেল। চলো আসো, লড়ো আমার সাথে। এইটা আবার কি? এইটা কেমন লাগলো? এখনো কি লড়তে চাও?